এটাকে আমি বিশেষ দিন হিসেবে এই কারণেই বলবো যে সারা ভারতবর্ষে হিন্দু এবং মুসলমান এইটা নিয়েই হচ্ছে ভারতবর্ষ, এবং প্রত্যেকটা ধর্মের তো একটা নিজস্ব স্বকীয়তা আছে। সে স্বকীয়তা হচ্ছে মানবতাবোধ, সেটা হচ্ছে ঐক্য, সেটা হচ্ছে সততা এবং সেটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি, এবং সেটি ভারতবর্ষের ঐতিহ্য। তো আজকে দোল উৎসবে হিন্দু সমাজ তারা ধর্ম পালন করছেন এই কারণে যে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্যে মানুষের প্রতি মানুষের ভালোবাসাকে যাতে বাড়িয়ে দেওয়া যায়, পরস্পরের সম্পর্ক ভালো হয় এবং এই নিয়ে মানুষ যেন অন্তত একটা শান্তির বাতাবরণ তৈরি করতে পারে, এইটি হচ্ছে দোল উৎসবের মূল লক্ষ্য। পাশাপাশি আরও একটা বিষয় দেখুন, সেটা হচ্ছে রমজান মাস। সারা বিশ্বের মুসলমানরা রমজান মাসটাকে সিয়ামের মাস হিসেবে, কৃষ্ণ সাধনার মাস হিসেবে সেটাকে ব্যবহার করেন এবং সারা বছরে তারা যা অন্যায় করেছেন, পাপ করেছেন, যা কিছু করেছেন বা করেননি, অন্তত এই মাসটিতে তারা নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখবেন এবং আগামী দিনে যাতে তারা নিয়ন্ত্রিত অবস্থায় থাকতে পারেন এবং আগামী দিনেও যাতে সেখানে সব মিলে জাতি, বর্ণ, ধর্ম সমস্ত বিভেদ ভুলে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণে আগামী দিনে চলতে পারে এবং সেই জন্যে কিন্তু রমজান মাস পালন করা হয়। তো সেই জন্যে দুটো জিনিসই আজকে আমাদের সামনে আছে, দুটো খুবই অর্থবহ। এবং আজকে সারা বিশ্বের মুসলমান যেমন সাম্প্রদায়িক সম্প্রীতির আবহে চলার চেষ্টা করছেন, হিন্দু সমাজ তারাও কিন্তু সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতির আবহে চলার চেষ্টা করছেন। এই সম্মিলিত প্রয়াস সারা ভারতবর্ষকে কিন্তু একটা নতুন দিক দেখাবে। আমি আশা করব মানুষের মধ্যে কোনো সাম্প্রদায়িক বিভেদ থাকবে না, মানুষের মধ্যে কোনো উঁচু নিচু থাকবে না, মানুষের মধ্যে শুধু থাকবে একটাই, যে মানবতার ধর্ম।
এই বিশেষ দিনে কিছু বার্তা দেবেন?
এই বিশেষ দিন আমি একটি বার্তাই দেব যে আপনারা যে যার উৎসব, যে যার সাধনা সুন্দরভাবে সঠিকভাবে আপনারা পালন করুন এবং কোনো আনন্দ কোনো অন্য কোনো কারো কোনো ব্যথার কোনো কারণ না হয়, পরস্পরের সহযোগিতার ভিত্তিতে যেন এই উৎসব পালিত হয়, এটা আমি আবেদন করব মানুষের কাছে।